বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেটের সবচেয়ে আদি ফরম্যাট হল টেস্ট। অথচ এই টেস্ট ক্রিকেটের প্রতি আগ্রহ হারিয়ে ফেলেছেন এই সময়ের তরুণ ক্রিকেটাররা। ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে কাঁড়ি কাঁড়ি টাকা থাকার কারণে টেস্টের পরিবর্তে ফ্র্যাঞ্চাইজি টি-20 লিগের দিকেই ঝুঁকছেন তরুণরা। এই প্রজন্মের ক্রিকেটারদের অর্থের প্রতি মোহ দেখে ওয়েস্ট ইন্ডিজের কিংবদন্তি ক্রিকেটার ব্রায়ান লারা আফসোস করে বলেছেন, বিপুল অর্থ দিয়েও এই সমস্যার সমাধান করা সম্ভব নয়। লারা বলেন, ক্রিকেট বোর্ডের ব্যাংক অ্যাকাউন্টে ১০০ বা ২০০ মিলিয়ন ডলার দিলেও খেলার মানের পরিবর্তন হবে না। বিবিসির পডকাস্টে লারা বলেছেন, আপনি যদি ওয়েস্ট ইন্ডিজের ক্রিকেট বোর্ডের ব্যাংক অ্যাকাউন্টে ১০০ বা ২০০ মিলিয়ন ডলার দেন, তারপরও কি আমাদের খেলার পরিবর্তন হবে? আমি নিশ্চিত নই। আমাদের যা প্রতিভা আছে তা কাজে লাগানো ইচ্ছে না। বর্তমান প্রজন্মের অনেক প্রতিভাবান খেলোয়াড়ই টেস্টের প্রতি আগ্রহী নন। Nicholas Pooran, Shai Hope, Shimron হিটমায়ারের মতো তারকা ক্রিকেটাররা বিশ্বজুড়ে ফ্র্যাঞ্চাইজি টি-20 খেলার কারণে টেস্ট খেলতে চান না। লারা আরও বলেন, শিশুদের জন্য অন্যান্য খেলা এবং বিভিন্ন সুবিধার প্রভাব পড়েছে ক্রিকেটে। আমি এখনও বিশ্বাস করি ওয়েস্ট ইন্ডিজের কর্পোরেটদের এগিয়ে আসা দরকার। তৃণমূলে স্পন্সরদের আকৃষ্ট করার জন্য ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট যথেষ্ট কাজ করেনি, কিন্তু একাডেমি, অন্যান্য বিষয় এবং সুযোগ সুবিধাগুলো মানসম্মত।